দেখি তো, ঠিকই তো লাগিয়ে দিয়েছে, হলদি লাগিয়ে দিয়েছে, ওই জন্য দেখাচ্ছে না মুখ। সাইডে আছে jharkhand. first time মাঠে সকাল সকাল উঠে একদম মাঠের সাইডে এসেছি। উঠি তো 8টা 9টার দিকে, তো কিভাবে সকাল 7টার দিকে আমি মাঠের দিকে আসবো? এরকম মাঠ নাই, যেতে হবে 10 কিলোমিটার দূরে। হ্যালো দাদা দিদিরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। তো আজকে সকাল সকাল আমরা বের হয়ে গেছি মাঠের দিকে। আজকে বিয়ে বাড়ি এসেছিলাম আমার ভাইয়ের, ফুফাতো ভাইয়ের বিয়ে বাড়িতে। তো আমার ভাই, ছোট ভাই আছে, আর একটা ভাই আছে, আর আরেকটা ভাই আসেনি এখনো, দেখতেই পাচ্ছ। তাবারক, এটা হচ্ছে তাবারক ভাই। তো আমরা ঘুরতে বের হয়ে গেছি মাঠের দিকে। দেখতে পাচ্ছ চাষ, এগুলো পেঁয়াজ বুনেছে, পাতকপি বুনেছে, হ্যাঁ অনেক সুন্দর লাগছে। এখন ঠান্ডা একটা মৌসুম, হ্যাঁ তো এখন সেরকমভাবে রোদ উঠেনি, এখন সকাল 7:30 মতন বাজলো, কুয়াশা হয়েই আছে এখনও, দেখতে পাচ্ছ মাঠ সব কুয়াশা হয়ে আছে, দূরে চেনা যাচ্ছে না। এখন দেখতে পাচ্ছ পেঁয়াজ বুনেছে আর পাতকপি বুনেছে বোধহয়, আর ওই সাইডে সরষে আছে। আরও সামনে গিয়ে দেখাচ্ছি তোমাদেরকে একটু। এই যে আমাদের সিরাজ ভাই চলে এসেছে যে,
কালা ভাই, কালা ভাই।
না আমাদের সিরাজ ভাই, দেখি তোমার হলদি লাগিয়ে দিয়েছে বলে মুখে, দেখি দেখি তো, ঠিকই তো লাগিয়ে দিয়েছে, আর মুখে হলদি লাগিয়ে দিয়েছে। হ্যাঁ হলদি মাখাচ্ছ লাসমল ভাইকে দিয়ে মুখে হলদি লাগিয়ে দিয়েছে, ওই জন্য দেখাচ্ছে না মুখ, ভাবছে কেউ দেখে নিবে। দেখবে না কেউ, দেখবে না, তুমি দেখো না। তো আমরা আরেক ভাই, আমাদের মাঝে আরেক ভাই চলে এসেছে যে। তো এই সাইডে আছে jharkhand, jharkhand গগন পাহাড়ি এই সাইডে। আর একটু গেলেই হেঁটে যে 5 মিনিট লাগবে হেঁটে, দিয়ে দিয়ে jharkhand পড়ে যাবে ওই সাইডে। আর এই সাইডে দেখতে পাচ্ছ বেগুন সব পুরো আছে বেগুন। এখানে মটরের শাক বুনেছে,
পাতকপি বুনেছে।
পাতকপি মটরের শাক, আর ওই সাইডে আলু বুনেছে একদম। তো সকাল সকাল মাঠের আবহাওয়া পেয়ে কিনা অনেক সুন্দর লাগছে, অনেক ফিল্ড আরামদায়ক, শরীরটা একটু ভালো লাগছে, হাওয়া বাতাস আসছে, অনেক মজা লাগছে। হ্যাঁ first time মাঠে সকাল সকাল উঠে একদম মাঠের সাইডে এসেছি। কেন আমি ঘুম থেকে উঠি তো 8টা 9টার দিকে, তো কীভাবে সকাল 7টার দিকে আমি মাঠের দিকে আসবো? আর আমাদের ওই সাইডে তো সেরকম মাঠ নাই, যেতে হবে 10 কিলোমিটার দূরে। আর আমার ভাইয়ের পাশেই মাঠ পেয়ে নিচ্ছি, একদম চাষের জমি, দেখতে পাচ্ছ আলু, সবজি, সর্ষে, হ্যাঁ খেসারি ফেসারি সব অনেক কিছু বুনে আছে। তো অনেক সুন্দর লাগছে, আবহাওয়াটা ভালো লাগছে, আর শরীরে হাওয়াটা লাগছে, ঠান্ডা ঠান্ডা হাওয়া, একদম অনেক সুন্দর লাগছে, কি বলার নেই আর। তো মাঠের আবহাওয়াটাই একটা আলাদা ফিল্ড, গ্রামের ফিল্ডটাই আলাদা, শহরের ফিল্ড সেরকমটা অত জোসেলা না, আর গ্রামের ফিল্ডটা শরীর স্বাস্থ্য ভালো, সবই ভালো এর পক্ষে একদম ভালো লাগলো। আমরা ঘুরলাম, ঘুরে এখন যাবো আমরা বাড়ি, বিয়ে বাড়ি যেতে হবে, দিয়ে বরযাত্রী যেতে হবে। হ্যাঁ তো আমরা ভাইটাই মিলে এসেছি।